আমাদের স্ত্রী, পুত্র, বাবা, মা, শিশু সন্তান নিয়ে যখন আমরা সিয়াম পালনে ইবাদতে মগ্ন, ইবাদতে লিপ্ত, ঠিক এই সময়ে ইহুদি চক্র গোটা দুনিয়ার বিস্ফোরক, গোটা দুনিয়ার ক্যান্সার ইসরায়েল গাজার মুসলমানদেরকে হত্যা করে মানবাধিকার লঙ্ঘনের সর্বোচ্চ পর্যায়ের ধৃষ্টতা দেখিয়েছে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে কাফের মুশরিকদের তৎকালীন যুগের চরিত্র ছিল, যদি তারা কোনো ওয়াদা করত, যদি তারা কোনো চুক্তি করত, সেই ওয়াদা চুক্তি তারা ভঙ্গ করত না। কিন্তু বর্তমান সময়ে এই গোটা দুনিয়ার বিস্ফোরক ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে আবারও প্রমাণ করেছে যে গোটা পৃথিবীতে ইসরায়েল বেঁচে থাকার কোনো অধিকার নাই। সম্মানিত উপস্থিতি, আমার আপনার মতো দুর্বল মানুষ, যাদের ইমান আছে, যাদের ইমানি তেজ আছে, ইমানি বল আছে, কিন্তু আমাদের হাতে অস্ত্র নাই, আমাদের হাতে শক্তি নাই, আমাদের জন্য যেই করণীয় সেই কথাটা বলছি। নবীজির কাছে যখন হিরাক্লিয়াসের বাদশা গিয়েছিল, জিজ্ঞেস করছিল যে আপনার অনুসারী মুহাম্মদের অনুসরণ কারা বেশি করছে, কাদের দিয়ে ইসলামের বেশি উপকার হচ্ছে, তিনি জবাব দিয়েছিলেন দুআফাউহুম, তাদের মধ্যে যারা দরিদ্র, তাদের মধ্যে যারা শক্তিহীন, কিন্তু ইমানের বল যাদের বেশি, তারাই মুহাম্মদের দলে বেশি আসতেছে। আজ গোটা পৃথিবীতে মুসলিম, গোটা পৃথিবীতে মুসলমানদের যে সকল দেশ রয়েছে, সে সকল রাষ্ট্রপ্রধান সব বাদ দিয়ে অর্ধেক রাষ্ট্রপ্রধান যদি এক হয়ে হুঙ্কার দিত, এক হয়ে যদি পদক্ষেপ নিত, ফিলিস্তিনের এই সমস্যার সমাধান এক মাসেই চিরস্থায়ী সমাধান করা সম্ভব হতো। কিন্তু না, আমাদের রাষ্ট্রপ্রধান হিসাবে ফিলিস্তিনের ইস্যুকে আমরা শুধু ফিলিস্তিন ইস্যু বানিয়েছি। আমাদের কাছে ফিলিস্তিনের মুসলমানদের রক্তের কোনো দাম নাই। আমাদের ক্ষমতায় টিকে থাকা আমেরিকার পা চাটা, ইসরায়েলের পা চাটা ছাড়া মুসলিম সাম্রাজ্যবাদীদের আর কোনো দায়িত্বই নাই। মুনাফিক যদি বলতে হয়, এরা যদি মুনাফিক না হয়, মুনাফিক কারা হবে আমার জানা নাই। আমার আপনার মতো সাধারণ মানুষদেরকে বলছি, আমরা প্রস্তুত আছি। এখন আমাদের কাজ হচ্ছে রাতের প্রহরে আল্লাহর দরবারে চোখের পানি ফেলে তাদের জন্য দোয়া করব। দুই, তরুণ প্রজন্ম যারা আছে তাদেরকে প্রস্তুত থাকতে হবে। যখন এই বাইতুল মুকাদ্দাস স্বাধীনতার জন্য, ফিলিস্তিন স্বাধীনতার জন্য বৈধ পন্থায় জিহাদের ডাক আসবে, সমস্ত শক্তি দিয়ে কারা কারা জিহাদ করতে রাজি হাত
তাকবীর!
পেয়ারে হাজিরিন, সর্বশেষ যে কথা বলে বিদায় নিচ্ছি সেটি হচ্ছে রমজানের শেষ দশক, মমিনের চক্ষুর অশ্রু, মমিনের দোয়া, আদ-দুআ সিলাহুল মুমিন, মমিনের অস্ত্র হচ্ছে দোয়া। আমরা দোয়া করতে ভুল করব না। এবং এই ফিলিস্তিন ইস্যুতে পৃথিবীর যারাই এই ইস্যুর বিপক্ষে পরোক্ষভাবে কিংবা প্রত্যক্ষভাবে দাঁড়াবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। ন্যূনতম ইমানি দাবি হচ্ছে, ন্যূনতম গায়রত যদি আমাদের থাকে, ইসরায়েলি কোনো পণ্যের মধ্যে কোনো মুসলমান হাত দিতে পারে না। চূড়ান্তভাবে আমরা আজকে সেটাকে বয়কট করলাম। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সামান্য ইমানের যে দায়িত্ব পালন করেছি, আল্লাহ পাক যেন আমাদের এই ইমানের উসিলায় আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরকালীন মুক্তি দান করেন।